আসসালামু আলাইকুম। আমাদের বাসায় দুটো পেয়ারা গাছ আছে, হ্যাঁ, একটা দেখতে বড়, একটা ছোট। আর দুটো কিন্তু আমরা আমাদের লাগানো না, মানে নার্সারি থেকে কিনে নিয়ে এসে দুটো লাগানো না, একটা লাগানো, একটা এমনি এমনি হয়ে গেছে প্রাকৃতিকভাবে, হয়তো কোনো পাখি এখানে বীজ ফেলেছিল, সেখান থেকে হয়ে গেছে। প্রথম অবস্থায় দেখাতে মনে হবে হয়তো যে বাম পাশে যে বড় যে গাছটা, এটা এটাই মনে হবে যে কিনে এনে লাগানো, আসলে তা না, এটাই প্রাকৃতিকভাবে হওয়া পেয়ারা গাছ, আপনা আপনিভাবে হওয়া। ডান পাশে যেটা ছোট গাছটা, এটা আমরা লাগিয়েছি একটা নার্সারি থেকে। এবং এই ডান পাশে যে লাগানো গাছটা, এটার বয়সই কিন্তু বেশি, এরপরে কিন্তু এটা হয়ে গেছে। কিন্তু একই জায়গায় একই মাটি, কিন্তু এর গ্রোথটা বেশি। আর এই পেয়ারাটা প্রায় দেশির মতোই, কিন্তু একটু সাইজ দেশির থেকে একটু সাইজে বড়, আর প্রচুর বিচি থাকে। আর ডান পাশে যেটা, এটা একটু বিচি তুলনামূলক কম, সাইজ মিডিয়াম। মিষ্টির দিক দিয়ে খুব একটা তারতম্য নেই, প্রায় একই রকমই। তো এটা সম্ভবত দেশীয় প্রজাতির কোনো একটা গাছ হবে, যার কারণে এর গ্রোথটা বেশি। ওখানে কিন্তু দুটো গাছ, একটা গাছ দুটো হয়ে গেছে, ওখানে কিন্তু একটাই আছে। এখন তো প্রায় সব জায়গাতে সিডলেস পেয়ারা হয়ে যাচ্ছে, সবাই চারা লাগাচ্ছে, খাচ্ছে। বারি ফোর সম্ভবত, আমি যদি ভুল না করি, যারটা হয়তো বারি ফোর। তো সিডলেস পেয়ারা খেলে কি হবে, আপনি পেয়ারার মধ্যকার যে প্রোটিন আছে এটা পাবেন না। কেন পাবেন না? কারণ সেখানে বিচি নেই, বিচিতেই প্রোটিন থাকে। তো আপনি যদি পেয়ারা খান, পেয়ারাতে ফাইভ পার্সেন্ট প্রোটিন থাকে, এবং সেই প্রোটিনের সম্পূর্ণ উৎসটাই হচ্ছে কিন্তু এই বিচি থেকে। আর সেই বিচি যদি বাদ দিয়ে দেন, তা আপনি কিন্তু প্রোটিন আর পাচ্ছেন না। তো কিন্তু খুব অল্প টাকায় আপনি প্রোটিন পেতে পারেন। পেয়ারা যে খুব চড়া মূল্য তা নয়। আর সেই পেয়ারায় যদি বিচি না থাকে, তাহলে আপনি একই টাকা দিয়ে আপনি একই জিনিস খাচ্ছেন, পেয়ারা খাচ্ছেন, কিন্তু একটাতে প্রোটিন পাচ্ছেন, একটাতে প্রোটিন পাচ্ছেন না। দেশি পেয়ারাতে কিন্তু অনেক পরিমাণে বিচি থাকে, বেশি বিচি মানে বেশি প্রোটিন। হয়তো খেতে কষ্ট হয়, বিচি খেতে কষ্ট হয়, ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খেতে হয়, কিন্তু উপকারী দিক হলো আপনি যদি বিচিটা খান তাহলে প্রোটিন পাবেন। এখানে দেখতে পাচ্ছি তো আমাদের বাসার বিড়ালটা শুয়ে আছে, রোদ পোয়াচ্ছে। আমাদের এই ঘাসের জমিতে কিন্তু প্রচুর পরিমাণে ইঁদুর হয়, তো এই ইঁদুরকে নিধন করার দায়িত্ব কিন্তু ওর। ম্যাক্সিমাম ইঁদুর কিন্তু ও নিধন করে। তো আমাদের খামারে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে ও। এত ইঁদুর বাসার, আমাদের বাসার পিছনেই ঘাসের জমিটা, আর এরপরে তো মাঠ, জায়গাটা একটু উঁচু, এই জন্য তুলনামূলক ইঁদুর বেশি। এই উপদ্রব থেকে বাঁচার জন্য কিন্তু ও আমাদেরকে সাহায্য করে। একটি বিরাট বড় ভূমিকা আছে, ঘুমাচ্ছে।
রোদ লাগাচ্ছে ঠান্ডার সময়।